বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে জনসংখ্যায় বৃহত্তম জনগোষ্ঠী হল চাকমা। দু হাজার বাইশ সালের জনশুমারি প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশে চাকমাদের সংখ্যা প্রায় পাঁচ লাখ উনত্রিশ হাজার দুইশো উনাশি জন। নৃতাত্ত্বিকভাবে তারা মঙ্গোলয়েড জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত। বাংলাদেশে মূলত তারা পার্বত্য চট্টগ্রাম, বিশেষ করে রাঙামাটি ও খাগড়াছড়ি জেলায় বাস করে। ইতিহাসবিদদের মতে বাংলাদেশে চাকমাদের আগমন খুব বেশি প্রাচীন নয়, প্রায় চারশো বছর আগে। তাদের পূর্বপুরুষেরা মিয়ানমারের আরাকান, চীনের তিব্বত এবং ভারতের বিভিন্ন অঞ্চল থেকে এই ভূখণ্ডে বসতি স্থাপন করেন। শিক্ষাদীক্ষা, অর্থনৈতিক প্রাচুর্য এবং চাকরিতে অংশগ্রহণের দিক থেকে চাকমারাই বাংলাদেশের অন্যান্য উপজাতি জনগোষ্ঠীর তুলনায় সবচেয়ে এগিয়ে। তাদের প্রধান জীবিকা কৃষি হলেও আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে তারা আজ সমাজের সর্বস্তরে অবদান রাখছে। চাকমারা প্রধানত থেরাবাদী বৌদ্ধ ধর্মের অনুসারী। তাদের খাদ্য তালিকায় ভাতের পাশাপাশি রয়েছে শীতল এবং বাঁশকোড়লের মতো ঐতিহ্যবাহী খাবার। তাদের প্রধান উৎসবের নাম বিজু। নিজস্ব ভাষা, স্বতন্ত্র লিপি এবং সমৃদ্ধ সংস্কৃতি নিয়ে চাকমা জনগোষ্ঠী বাংলাদেশের এক অবিচ্ছেদ্য ও বর্ণময় অংশ।